যে সিরাত পড়াশোনা করার উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য আছে সিরাত পড়াশোনা করার?
উদ্দেশ্য।
না, এটা কোনো উদ্দেশ্যবিহীন বিষয়। তো যে সকল মহৎ উদ্দেশ্য সিরাত পড়াতে আছে, সিরাতের পঠন পাঠনে আছে, তার মধ্যে এক নম্বর হলো আত-তাআরুফু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা, এটি তিনটি মৌলিক বিধানের মধ্যে একটি। এই জন্য মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি যে বই লিখেছেন আল উসুল আস-সালাসা, তিনটি মৌলনীতি নামে, সেই তিনটি মৌলনীতির মধ্যে একটি মৌলনীতি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা। তো সিরাত পড়ার প্রথম প্রাথমিক এবং বড় উদ্দেশ্যই হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা। যদি আমরা আমাদের রাসূলকে না জানি, তাহলে বিশ্বের অন্য মানুষেরা কি তারা রাসূলকে জানতে যাবে? আর যদি আমরা মুসলিম হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না জানি, তাহলে আমরা ইসলামের বিষয়গুলি কিভাবে বুঝবো?
হুম। জি।
আর তিনি যা নিয়ে এসেছেন সেগুলো আমরা কিভাবে জানবো?
হুম।
সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার উপর নির্ভর করে আমাদের ইসলাম এবং আমাদের ঈমান, আমাদের জীবনের। সেজন্য সিরাত পড়ার একটি বড় উদ্দেশ্য হচ্ছে বা প্রথম উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা। সিরাত পড়ার দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, তাকে সম্মান করা, তার ইহতিরাম করা। কারণ যাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, যার সম্মান আল্লাহ দিয়েছেন, সেই সম্মান আমরা ততক্ষণে বুঝতে পারবো না যতক্ষণে আমরা তার জীবনে না পড়ব।
জি। জি।
তাহলে তাকে সম্মানিত করেছেন আল্লাহ তাআলা, আর তাকে সম্মান দেওয়া আমাদের কর্তব্য এবং গুরু দায়িত্ব। সেটা তখনই হবে যখন আমরা তার সিরাত পড়ব এবং পড়াশোনা করব।
অবশ্যই।
উল্লেখ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দেওয়া এটা ইমানের একটি শাখা, ইমানের একটি অঙ্গ, যে আমরা তার আল্লাহ তাআলার নবীকে সম্মান দেব, তার সাহাবীকে সম্মান দেব। তখনই সত্যিকারের প্রকৃত সম্মান আমাদের অন্তরে আসবে যখন আমরা তার সিরাতকে পড়ব এবং জানার চেষ্টা করব।
জানার চেষ্টা।
সিরাত পড়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা।
মুহাব্বাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এই কারণে সিরাত পড়ব যেন আমরা তাকে ভালোবাসতে পারি এবং ওই ভালোবাসা ওই ভালোবাসা দিতে পারি যে ভালোবাসা কিন্তু যাকে বলা হয় যে জোশের উপর ভিত্তি করে নয়, যে ভালোবাসা মানুষকে সীমা লঙ্ঘন করাতে উদ্বুদ্ধ করে, সীমা লঙ্ঘন করায়, সে ভালোবাসা না। যে ভালোবাসা জ্ঞান এবং তথ্যের ভিত্তিতে ভালোবাসা হবে এবং যে ভালোবাসাটা আল্লাহ রাব্বুল আলামিন চান, যে ভালোবাসাটা প্রকৃত ভালোবাসা, এমন ভালোবাসা নয় যেটা মানুষকে সীমা লঙ্ঘন করে ফেলে এবং সীমা লঙ্ঘনের ফলে ভালোবাসায় বাড়াবাড়ি হয়ে যায়।
জি।
এই ভালোবাসা ইমানের একটি অঙ্গ, ইমানের একটি অংশ।
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ পূর্ণ মুমিন হতে পারে না যতক্ষণে আমি তার কাছে অধিক প্রিয় হই তার সন্তান হতে, তার পিতা হতে এবং সকল মানুষ হতে। সকল মানুষ তার পিতামাতা, সন্তান সন্ততি হতে যতক্ষণে কেউ আমাকে অধিক প্রিয় মনে না করে ততক্ষণে সে পূর্ণ মুমিন।
হুম।
এই হাদিসটিকে অর্থের সময় লা ইউমিনু মানে মুমিন হতে পারে না, এরকম অর্থ সঠিক না। সঠিক অর্থ হলো পূর্ণ মুমিন হতে পারে না।
পূর্ণ
জি, কারণ আহ ইমানের কিছু মৌলিক বিষয় আছে, সেটা থাকলে একজন মানুষকে মুমিন বলা যায়। কিন্তু ইমান পূর্ণতা লাভ কখন করে?
জি।
কারণ ইমান বাড়ে ও কমে। এখন ইমান কখন বাড়ে? নেক কাজের মাধ্যমে ইমান বাড়ে, গুনার কাজের মাধ্যমে ইমান কমে, হ্রাস পায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের সব কিছু থেকে তখন প্রিয় হতে পারে যখন আমাদের ইমান পূর্ণ লাভ পূর্ণতা লাভ করবে। অর্থাৎ আজকালে তো আমাদের কাছে নিজের জীবনটা সবচেয়ে বেশি প্রিয়, নিজের বাবা মায়ের সবচেয়ে বেশি প্রিয়, নিজের সন্তান এবং নিজের মাল দৌলত সবচেয়ে বেশি প্রিয়। কিন্তু যখন আমাদের এই প্রিয়তা কমে যাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তা বাড়বে, তখন ঈমান পূর্ণ হবে।
জি।
আর এটা এই সিরাত পঠন পাঠনের মাধ্যমে, সিরাত অধ্যয়নের মাধ্যমে হতে পারে। সেজন্য সিরাত অধ্যয়ন করার বা সিরাত পঠন পাঠন করার এটি হচ্ছে একটি বিশেষ উদ্দেশ্য। সিরাত পাঠের আরেকটি উদ্দেশ্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা, তার ইক্তিদা করা, তার অনুসরণ করা, তার অনুকরণ করা। কারণ সত্যিকারে কোনো মানুষ কোনো মানুষকে যদি বিশ্বাস করে আর তার কথাবার্তা যদি না শোনে, তার আদেশ নিষেধ যদি না মানে, তার জীবনীকে নিজের জীবনের মধ্যে যদি সে বাস্তবায়ন না করে, তাহলে সেই মানুষকে মানা হয় না।
জি।
আমি একটু উদাহরণ দেব যে আজ ধরে নেন আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, এখন আপনি আপনার প্রিন্সিপালকে বলছেন, হ্যাঁ আপনি আমার প্রিন্সিপাল, কিন্তু প্রিন্সিপালের যে আইন আছে, নিয়ম আছে, নীতি আছে, সেগুলা সেই বাচ্চা মানে না, তার তার উল্লঙ্ঘন করে।
জি। হুম। জি।
তাহলে সত্যিকারে কি সেটাকে মানা হলো?
না।
তো আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে এমন আছে যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হিসেবে তাকে মানে, বলেন তিনি আমাদের রাসূল, কিন্তু তার অনুকরণ, তার অনুসরণ নেই। দেখা গেল একটা ঝান্ডা নিয়ে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারা দিয়ে দিয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। ভালো কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। তোমার মুখে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে টিকায় দাড়ি ছিল সেটা তো তোমার নাই, তোমার পোশাক আশাকে ফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ নাই, তোমার কথাবার্তা ফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ নাই, তোমার চলাফেরায় নাই, তোমার হালাল হারামে নাই। তাহলে ভাই তুমি কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারো এবং কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করতে পারো? সেজন্য সিরাত পঠন পাঠনের একটি বড় উদ্দেশ্য হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা করা, তার অনুকরণ করা, আর সেটাই আমাদের জীবনের একটি বড় উদ্দেশ্য এবং তাকে রাসূল মানার এটি একটি বিশেষ অর্থ। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা, যার অর্থ ইতিপূর্বে করা হয়েছে। সিরাত পঠন পাঠনের আরেকটি উদ্দেশ্য হচ্ছে যেন আমরা তার এই সিরাত পড়ে আমরা উপদেশ গ্রহণ করতে পারি, নসিহত গ্রহণ করতে পারি। তার জীবনটা সম্পূর্ণ উপদেশে ভর্তি। তার জন্ম হওয়া, তার জন্মের পরের ঘটনা, তার সমাজের লোকের সাথে তার ঘটনা, নবুয়তের সময় ঘটনা, নবুয়তের পরে ঘটনা, সামাজিক শত্রুতা তার সাথে যা হয়েছে সেই সময় তার আচরণ কি ছিল, তার সাধারণ জীবন, ব্যক্তি জীবন, বৈবাহিক জীবন, তার নবুয়তি জীবন, এ সকল কিছুতে তার যে তার জীবনীতে যা কিছু পাওয়া যায় সেই আদর্শগুলি এবং সেই উপদেশগুলি গ্রহণ করা হচ্ছে সিরাত পড়ার একটি বড় উদ্দেশ্য, যে কারণে আমরা সিরাত পড়তে চাই। সিরাত পড়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে যে সিরাতের নামে যে সকল আজে বাজে ঘটনা এবং দুর্বল জাল জয়ীব কেসা কাহিনী সিরাতে মানুষ প্রবেশ করিয়েছে, সেই দুর্বল এবং জাল তথ্যগুলিকে জানা এবং সেগুলা থেকে নিজেকে দূরে রাখা আর মানুষকে সতর্ক করা। কারণ সিরাত আজ যেমন হাদিস সহি হয় ও জয়ীফ হয়, তো আজ সিরাতও সহি জয়ীফের কবলে আছে।
সে কারণে মানুষ এমন এমন সিরাতের ঘটনা বলে যেগুলো কোনো সিরাতের সঠিক তথ্য দ্বারা প্রমাণিত নয়, সঠিক সিরাত থেকে সেটা পাওয়া যায় না। তাহলে সিরাত পড়ার একটা উদ্দেশ্য আমাদের হবে যে সিরাতে যে গোলমাল করেছে এবং যারা সিরাতে জাল সিরাত রচনা করেছে সে সকল জাল সিরাতকে বর্জন করা এবং সমাজকে সেগুলো থেকে সতর্ক করা, এটাও কিন্তু সিরাত পড়ার একটি বিশেষ উদ্দেশ্য। সিরাত পড়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে যেন আমরা কোরআন এবং সুন্নতকে ভালোভাবে বুঝতে পারি। কোরআন ততক্ষণে বোঝা যায় না সম্পূর্ণরূপে যতক্ষণে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও সিরাতকে তার সাথে আর না রাখি। আজ একটা বড় সমস্যায় আমরা মুসলিম উম্মাহ ভুগছি যে কিছু মানুষ বলছে যে কোরআনই আমাদের জন্য যথেষ্ট। ভাই, আপনার এরকম যদি মন্তব্য হয় যে কোরআন আমাদের জন্য যথেষ্ট, সুন্নাহ ও সিরাত আমাদের প্রয়োজন নেই, তাহলে আপনার কথাটি হচ্ছে সেরকমই যে বলে যে আমাদের আল্লাহর প্রয়োজন আছে আর তার রাসূলের প্রয়োজন নেই। আল্লাহর প্রয়োজন আছে আর তার রাসূলের প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।
ভাই, এই ইসলাম, এই কোরআন যেটা আমাদের কাছে আছে, এটা আমরা কখন বুঝলাম, কিভাবে বুঝলাম যে এটা কোরআন আল্লাহ তাআলার, এটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ দিয়েছেন আমাদেরকে? এটা কে বুঝিয়েছেন আমাদেরকে? তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন। কারণ আপনি হাদিস বাদ দিবেন, সিরাত বাদ দিবেন, তো কিভাবে আপনি মানবেন যে এটা কোরআন? মানার তো কোনো উপায় নেই। কারণ কোরআনকে তো আল্লাহ তাআলা বলে নিজ মহিমায় কি বলে যে তিনি প্রকাশ হয়ে আমাদেরকে দিয়ে যাননি।
জি।
এটা তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা আল্লাহ তাআলার বাণী তিনি ওহী করেছেন। এখন কোন ব্যক্তি সিরাতকে বাদ দিবে, সুন্নতকে বাদ দিবে, মানে ইসলামকে ধ্বংস হবে, সত্যিকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হবে। তো আমরা এই কারণে সুন্নত পড়ছি, সিরাত পড়ছি, যেন আমরা কোরআন এবং হাদিসকে বুঝতে পারি ভালো করে।
জি।
কারণ বহু প্রেক্ষাপট রয়েছে কোরআনের আয়াত অবতীর্ণ হওয়ার পিছনে। সেই প্রেক্ষাপটটাই হচ্ছে সিরাত। ওই সিরাতটা জানলে সে প্রেক্ষাপট, সে কোরআনের আয়াতের তাফসীর জানা সহজ হবে এবং বুঝতেও সহজ হবে। আর যদি সিরাতটা না জানি, প্রেক্ষাপটটা না জানি, তাহলে আমরা এই কোরআনের আয়াতটা ভালো করে বুঝতেও পারবো আর তার আশেপাশে কি ঘটনা ঘটেছিল সেটাও জানতে পারবো।
জি।
ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমি তোমাকে একদম স্পষ্ট বিজয় দান করলাম।
মুবিনা।
কি স্পষ্ট বিজয় দান, কিভাবে হয়েছিল, কি ঘটনা হয়েছিল বলাই যাবে না, এ ব্যাখ্যা করা যাবে না যদি কোনো মানুষ এই সিরাত না জানে এবং না পড়ে। সিরাত পড়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে আদ-দিফা আনির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পর্কে পৃথিবীতে মানুষ যুগে যুগে যেই তার সম্পর্কে তার নিন্দা করে এবং তার সম্পর্কে সংশয় উত্থাপন করে, সেগুলো খণ্ডন করা, সেটা সিরাত পড়ার একটা বিশেষ উদ্দেশ্য। কারণ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তহমত দিবে, অপবাদ দিবে, এমন কথা বলবে যেটা তার চরিত্রের মধ্যে পড়ে না, আর এরকম বাজে মন্তব্য করে চলে যাবে, যদি একজন সিরাতকে সিরাত না পড়াশোনা করে আর জীবনী সম্পর্কে জ্ঞান না রাখে, তাহলে এগুলো খণ্ডন সে কিভাবে করতে পারবে? সেজন্য সিরাত পড়তে হবে যেন সিরাতকে কলুষিতকারীদের খণ্ডন করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলুষিতকারী কলুষিতকারীদের খণ্ডন করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুদের খণ্ডন করা যায়, সে সকল মুনাফিকের দাঁত ভাঙার জবাব দেওয়া যায়। সেজন্য সিরাত পড়ার প্রয়োজন আছে এবং সিরাত পড়ার এটি হচ্ছে একটি বিশেষ উদ্দেশ্য। আমি উদ্দেশ্যগুলি একটু লম্বা করে দিলাম, আর একটি উদ্দেশ্য বলে আলোচনায় শেষ করব, কারণ আজকে সময় প্রায় শেষ হয়ে আসছে। সিরাত পঠন পাঠনের আরেকটি উদ্দেশ্য হচ্ছে এই সংশয়গুলির মানে সত্যিকারের উত্তর দেওয়া। আমি এই কথা প্রথম বিষয়টির সাথে এটা সম্পর্ক। একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ মানে মান সম্মানের দিফা করা, মান সম্মানের সম্মান তার বজায় রাখা এবং তার সম্মানে যারা আঘাত করে সেই আঘাতের উত্তর দেওয়া। আর একটা হলো তার ব্যক্তি জীবন, তার নবুয়তের জীবন, তার আমানত ও দিকদারি ইত্যাদি ক্ষেত্রে যেগুলো ইসলাম শত্রুরা, বিশেষ করে নাস্তিকরা এবং নাস্তিক্যবাদীর লোকেরা যে সকল নোংরা এবং কুরুচিপূর্ণ মন্তব্য তার সম্পর্কে করেন, সে সকলগুলোর সে সকল প্রশ্নের এবং মন্তব্যের সঠিক খণ্ডন করা, যে খণ্ডনে আলহামদুলিল্লাহ একটা বিশেষ নীতি থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই আদর্শ থাকবে, এরকম একটি নীতিবান খণ্ডন করা এই সিরাত পড়ার একটি বিশেষ উদ্দেশ্য।